অম্বিকা ঘর থেকে বেরোনোর আগেই বাইরে থেকে বন্দুক চলার তীক্ষ্ণ আওয়াজে কেঁপে উঠল। দৌড়ে বেরিয়ে আসতেই করিডোরে জিডির রক্তাক্ত দেহটা দেখে অম্বিকা ওখানেই ধপ করে বসে পড়ল। ওদিক থেকে বিনীতা দেবীও ঘর থেকে বেরিয়ে এলেন, কিন্তু পায়ের কাছেই জিডিকে রক্তাক্ত অবস্থায় মৃদু আওয়াজে ঘেউ ঘেউ করতে দেখে থমকে দাঁড়িয়ে পড়লেন। এসব কি? বিনীতা দেবী আর্তনাদ করে উঠলে অম্বিকার যেন হুঁশ ফিরল। ও দৌড়ে গিয়ে জিডিকে জাপটে ধরল। জিডিও যেন অম্বিকার কোলে মুখ ঘষে দিতে চাইল, কিন্তু তার আগেই জিডির দেহটা একেবারে শান্ত হয়ে গেল। ফুলমতি হাঁপাতে হাঁপাতে সিঁড়ি বেয়ে এসে ওখানে দাঁড়িয়ে রইল। অম্বিকা বার কয়েক জিডি জিডি বলে চিৎকার করলেও কোনো রকম সাড়া শব্দ আর পাওয়া গেল না। এর মধ্যেই বাইরে থেকে তিনজন গার্ড বাড়ির ভিতরে ঢুকে পড়ল। তাদের কাছে বাড়ির সদর দরজার চাবি আগে থেকেই ছিল হয়তো। তারা অম্বিকার কোলে মৃত জিডিকে দেখেই বাড়ির চারিদিকে খোঁজা শুরু করলো, কিন্তু কিছু না পেয়ে বিনীতা দেবী আর অম্বিকার উদ্দেশ্যে সরি বললেও কেউ কোনো উত্তর করল না। ফলে ওনারা পুনরায় নিজ নিজ কাজে নিযুক্ত হলেন। পুনরায় পুরো বাড়িটা নিস্তব্ধতায় ছেয়ে গেল নিমেষেই। আদিদেব বাড়িতে ঢুকলো তখন রাতের আঁধার কেটে গিয়েছে প্রায়। গাড়িটা কোনো মতে পার্ক করতেই পৃথ্বীশ আর সতীশকে বাড়ির বাইরে দেখে অবাকই হলো। ওরা দুজনেই আদিদেবকে স্যালুট জানিয়ে বলল, স্যার, আপনাকে না পেয়ে আপনার বাড়ির গার্ডস আমাদের খবর দিয়েছিল আজ রাতেই এখানে একটা ছোটোখাটো হামলা হয়ে গিয়েছে। কি? আধো অন্ধকারে আদিদেবের ভয়ার্ত মুখটা দেখা না গেলেও ওর কণ্ঠস্বর তার সত্যতা প্রমাণ করল। হ্যাঁ স্যার, বাড়ির সবাই ঠিক আছে, কিন্তু কিন্তু আদিদেবের সন্দেহসূচক প্রশ্নের উত্তর করতে পারল না সতীশ, মাথা নিচু করল। আদিদেব যদিও ওখানে আর অপেক্ষা করল না, বড় বড় পা ফেলে বাড়ির ভিতরে চলে গেল। ড্রয়িং রুমে পৌঁছতেই ওর পায়ের গতি থেমে গেল। সোফায় মাথা নিচু করে বসে বিনীতা দেবী আর ফুলমতি। ওনাদের সামনেই মেঝেতে সাদা কাপড়ে মুড়ে রাখা হয়েছে জিডির নিথর দেহটাকে। আদিদেব কয়েক মুহূর্তের জন্য হতবাক হয়ে তাকিয়ে রইল। পরক্ষণেই দৌড়ে গিয়ে মেঝেতে হাঁটু মুড়ে বসে পড়ল। জিডির শরীরটাকে জাপটে ধরলেও আর জিডি কোনো রকম অভিমান দেখাতে পারল না, বরঞ্চ ওর ক্রমশ শক্ত হয়ে আসা শরীরটা অনায়াসেই আদিদেব বাবুর মাঝে জায়গা করে নিল। আদিদেব বারংবার জিডি জিডি বলে ডাকলেও আজ জিডি কিছুই করল না। ফলে আদিদেবের ওই জ্বলন্ত আগ্নেয়গিরির ন্যায় চোখ জোড়া থেকেও কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তবুও ভেঙে পড়ল না আদিদেব, দাঁতে দাঁত চেপে উঠে দাঁড়ালো। বিনীতা দেবী উঠে এলেন, আদিদেবের কাঁধে হাত রাখলেন, বললেন, ওর ব্যবস্থা কর, আমার জিডি কষ্ট পাচ্ছে, বলেই ঝরঝর করে কেঁদে ফেললেন। আদিদেব মুখ ঘুরিয়ে মায়ের দিকে তাকালো না। ওর চোখ জোড়া কেন যেন আজ বড্ড বেইমানি করছে। আদিদেব একটু আগে ঠিক যেভাবে এসেছিল সেভাবেই বেরিয়ে গেল।
ভোরের আলো ফোটার আগেই আদিদেব ফিরে এলো। বিনীতা দেবী আর ফুলমতি তখনও ড্রয়িং রুমেই বসে আছেন, কিন্তু বাড়িতে ঢুকলেই আজ আর জিডি দৌড়ে এলো না। আজ আর কোথাও নেই সে। মৃদু দীর্ঘশ্বাস ফেলে আদিদেব মায়ের পাশে মাথা নিচু করে বসে রইল। তিনজনের কেউ কোনো কথা বলল না। কিছুক্ষণ বসে থাকার পরেই আদিদেব জিজ্ঞেস করল, অম্বিকা কোথায়? আশেপাশে চোখ বুলিয়েও অম্বিকার কোনো অস্তিত্ব খুঁজে পেল না। বিনীতা দেবী খসখসে স্বরে বললেন, কাল রাত থেকেই ঘরে দরজা আটকে বসে রয়েছে। জিডির জন্য ওই বোকা মেয়েটা নিজেকেই দোষী ভাবছে, নিজেকেই দোষ দিচ্ছে। বিনীতা দেবী সোফায় মাথা এলিয়ে চোখ জোড়া বুজে নিলেন। আদিদেব চট করে উঠে দাঁড়ালো। অম্বিকার ঘরের দিকে পা বাড়াতেই ফুলমতি বলে উঠল, অম্বিকা আপনার ঘরে। আদিদেব থমকে দাঁড়ালো। কয়েক সেকেন্ড সময় লাগলো বিষয়টা বুঝতে। হঠাৎ মনে পড়ল গতকাল ফুলশয্যা ছিল। নিজের ঘরের দরজায় কয়েকবার নক করলেও ভিতর থেকে কোনো সাড়া শব্দ পেল না আদিদেব। অম্বিকার যা জেদ, কথাটা মাথায় আসতেই আরও জোরে জোরে দরজায় করাঘাত করল। এবার ভিতর থেকে দরজার ছিটকিনি খুলে দেওয়ার শব্দ পেলে আদিদেব অপেক্ষা করল। অম্বিকা দরজা খুলে সরে গেল। আদিদেব ভিতরে ঢুকে কিছু বলার আগেই থমকে দাঁড়ালো। ঘরের চারিদিকে নজর বুলিয়ে দীর্ঘশ্বাস ফেলল। অম্বিকার বিধ্বস্ত চেহারা দেখেও কথা বলল না। মেয়েটা ঠিক আছে, এখন আর কথা বলতে ইচ্ছা করছে না। নিঃশব্দে হাতের ঘড়িটা খুলতে খুলতে এগিয়ে গেল। আমার কথা মিলল তো? নিজের পায়ে নিজেই আপনি কুড়ুল মারলেন। আদিদেব দাঁড়িয়ে গেল। ফিরে তাকালো অম্বিকার দিকে। অম্বিকার রক্তিম আয়তাক্ষী জোড়া, আলুথালু বেশ, গত রাতের খোঁপার ফুলের মালাটাও কেমন যেন শুকিয়ে উঠেছে। চোখে মুখে রাত জাগার ছাপ স্পষ্ট। এখনও সময় আছে, আমাকে আশ্রমে পাঠিয়ে দিন। মানে? এবারে অম্বিকা ভীষণ রকম রেগে গেল। তীক্ষ্ণ আওয়াজে বলল, মানে আপনি বুঝতে পারছেন না আমি একটা অপয়া, একটা অলক্ষী বিয়ে করে এনেছেন আপনি, যে আসতে না আসতেই। অম্বিকা মুখের কথা শেষ করার আগেই আদিদেব ঠাটিয়ে একটা চড় বসিয়ে দিল ওর গালে। সামলাতে না পেরে মেঝেতে ছিটকে পড়ল অম্বিকা। আদিদেব এগিয়ে গিয়ে অম্বিকাকে টেনে তুলল। এক হাতে শক্ত করে চেপে ধরল ওর গাল। একটা কথা কতবার বলতে হবে আপনাকে? একবারে বোঝেন না আপনি? অম্বিকা ফুঁপিয়ে উঠতেই রাগের বশে আদিদেবের রক্তিম চোখজোড়া শান্ত হয়ে গেল। ও ধীরে ধীরে অম্বিকার গাল ছেড়ে দিল, কিন্তু দাঁড়িয়ে থাকার ক্ষমতা অম্বিকার নেই। ফলে ওর পা টলমল হতেই আদিদেব দুই হাতে জাপটে ধরল। অম্বিকা ওর বুকের কাছে শার্ট খামচে ধরে ঝরঝর করে কেঁদে ফেলল। চিৎকার করে বলল, সব আমার জন্য হয়েছে, সব। তাতে আপনি রাগ করলেও আমি বলবো, এসব কিছুর জন্য আমিই দায়ী। কেন বিয়ে করলেন আমাকে? আমি মরে গেলে কাঁদার জন্য কেউ তো ছিল না। কি হতো আমি পৃথিবীতে না থাকলে?
আদিদেব কিচ্ছু বলল না। অম্বিকা একাই চিৎকার করে একা একাই শান্ত হয়ে গেল। আদিদেব শুধুই ওকে শক্ত করে ধরে রাখল। নিচ থেকে বিনীতা দেবী আর ফুলমতিও অম্বিকার কান্না শুনে কেঁদে ফেললেন। সিঁড়ি বেয়ে নিচে আসতেই রূপক তপাদারের তীক্ষ্ণ দৃষ্টিতে পড়ল রাধিকা। একটু যেন গুটিয়ে ফেলল নিজেকে। তারপর ধীরে ধীরে রান্নাঘরের দিকে পা বাড়াতেই মনোরমাকে সেখান থেকে বেরিয়ে আসতে দেখে দাঁড়িয়ে পড়ল। মনোরমা হেলে দুলে একটা ট্রে হাতে এগিয়ে এলো। রূপক তপাদারের সামনে চায়ের কাপটা নামিয়ে রেখে সুর টেনে বলল, হ্যাঁ গো, বাড়িতে এত বাড়তি লোক, এদিকে তোমার রাতের দিনে সব সেবা আমাকেই কেন করতে হবে? চায়ের কাপে চুমুক দিতে দিতেই রূপক তপাদার বলল, কেন, তাতে তোমার খুব অসুবিধা হচ্ছে নাকি? মনোরমা ওর গা ঘেঁষে বসে পড়ল। কি যে বলো না, আমার কেন সমস্যা হবে? কিন্তু এসব বাড়তি লোকজন যে আমার সহ্য হয় না। সেসব ব্যবস্থা ঠিক করা হবে, তুমি চিন্তা করো না। রাধিকা আর সেখানে দাঁড়িয়ে থাকলো না। সিঁড়ি বেয়ে পুনরায় নিজের জন্য বরাদ্দকৃত ঘরের দিকে চলে গেল। ঘরের দরজা আটকে সেখানেই মেঝেতে বসে পড়ল। ফুঁপিয়ে কেঁদে উঠল। সত্যিই কি কপালে এতটাই খারাপ লেখা ছিল? রাধিকার বয়স তখন 17। বস্তির ভাঙা ঘরেই আজ 15 দিন ধরে ওর বাবা মা আটকে রেখেছে। আসলে রাখতে বাধ্য হয়েছে। ধর্ষিতার জায়গা সমাজে হয় না যে। রাধিকার বাবা মা তখন মেয়ের পরিণতি নিয়ে নিজেদের ভাগ্যকেই গালমন্দ করছেন, সাথে মেয়ের অমন চোখ ধাঁধানো রূপের জন্য ধিক্কার জানাচ্ছেন। কিন্তু তার থেকেও বড় মারাত্মক ঘটনা ঘটল যখন বাবা মাকে খুনের হুমকি দিয়ে সেই ধর্ষকের গলাতেই রাধিকাকে মালা পরাতে বাধ্য করা হলো। বিয়ের পর নরকের কীটের ন্যায় জীবন কাটাতে লাগলো রাধিকা। ঠাঁটিয়ে মারা চটটা গাল বরাবর পড়তেই মেঝেতে ছিটকে পড়ল রাধিকা। রূপক তপাদার দাঁতে দাঁত চেপে বলে উঠল, তোমার পুরনো ভুল তুমি পুনরাবৃত্তির চেষ্টা করছো রাধিকা, কিন্তু এত সহজ নাকি? তুমি ভুলে গিয়েছো তুমি এখন আর ওই বস্তির ভাঙা ঘরের বাসিন্দা নও। ওসব হাভাতে পোনা এই বাড়িতে চলবে না। তোমাকে বলেছি তৈরি হতে, মানে তোমাকে এক্ষুনি তৈরি হতেই হবে। পার্টিতে সকলের স্ত্রী আসবে, আমার স্ত্রী হিসেবে তোমাকেও সেখানেই যেতে হবে। হতে চাইনি তোমার স্ত্রী আমি, তোমার মতো ধর্ষককে বিয়েও করতে চাইনি, চিৎকার করে উঠল রাধিকা। কিন্তু পুনরায় আবার একটা চড় গালে পড়তেই ঠোঁটের কোণ কেটে গেল। রূপক তপাদার রাধিকার চুলের মুঠি শক্ত হাতে চেপে ধরল। তোর পটর পটর কে শুনতে চেয়েছে রে? তৈরি হ, মনে রাখবি তোর বাবা মায়ের প্রাণ আমার একটা ইশারায় বন্দি। রাধিকাকে ছেড়ে রূপক তপাদার বেরিয়ে গেল। সকাল সন্ধ্যা পেরিয়ে রাত হলেও অম্বিকাকে কেউ একদানা খাবার খাওয়াতে পারেনি। প্রথমে বিনীতা দেবী খাবেন না বললেও ওষুধ না খাওয়ার ফলে অসুস্থ হয়ে পড়লে অম্বিকা নিজেই ওনাকে জোর করে খাইয়ে দিয়েছে। সাথে ফুলমতিকেও খেতে বাধ্য করেছে, কিন্তু নিজে একদানা খাবারও দাঁতে কাটেনি। আদিদেব সেই সকালেই বাড়ি থেকে বেরিয়েছিল, বাড়িতে ঢুকলো তখন রাত 11টা।
বরাবরের মতোই নিজের ঘরের দরজা খুলে ভিতরে এলেও এখানে যে বরাবরের মতো কিছুই নেই, বিষয়টি একেবারেই মনে ছিল না ওর। ফলস্বরূপ দরজা খুলেই অম্বিকাকে বিছানার কোণে গুটিসুটি মেরে শুয়ে থাকতে দেখে অবাক হয়ে গেল। পরক্ষণেই নিজেকে বোঝালো এখন থেকেই এটাই অভ্যাস করতে হবে। অম্বিকা ঘুমিয়ে গেছে ভেবে আদিদেব নিঃশব্দে ভিতরে এলো। টেবিলের উপর খাবার ঢেকে রাখা আছে দেখেও ফ্রেশ হয়ে চুপচাপ বিছানার এক কোণে বসল। ভালো লাগছে না কিছু। আদিদেব পা উঠিয়ে বিছানার ধার ঘেঁষে শুয়ে পড়তেই অম্বিকা বলে উঠল, রাতে না খেয়ে ঘুমাতে নেই। চমকে উঠল আদিদেব। আপনি ঘুমাননি? অম্বিকা উত্তর করল না। আদিদেব উঠে উঁকি দিয়ে দেখার চেষ্টা করল। অম্বিকা চট করে ঘুরে তাকালে আদিদেব অপ্রস্তুত হয়ে পড়ল। অম্বিকার নির্লস ভঙ্গিতে বলল, খেয়ে নিন প্লিজ, গতকাল রাত থেকে হয়তো আপনি কিছুই খাননি। আদিদেব মাথা নিচু করল। সত্যিই গতকাল দুপুরের পর থেকে গতকাল সন্ধ্যায় কয়েক কাপ কফি ছাড়া আর কিছুই খাওয়া হয়নি। আদিদেব উঠে পড়ল। খাবারের গ্রাস তুলে মুখে দিতেই মায়ের কথা মনে পড়ল। মা কি খেয়েছে? অম্বিকা বিছানার উপরেই উঠে বসল। শুয়ে শুয়ে উত্তর দেওয়াটা মোটেই শোভনীয় নয়। হ্যাঁ, খাবে না বলছিল, কিন্তু ওষুধ খেতে হবে বলে জোর করেছি। আর আপনি? চট করে প্রশ্নটা করে আদিদেব নিজেও যেন একটু সংকুচিত হয়ে পড়ল। কিন্তু একজন মানুষকে প্রশ্নটা করা যায় ভেবে নিজেই স্বাভাবিক দৃষ্টিতে অম্বিকার দিকে তাকালো। অম্বিকা মাথা নিচু করেই মৃদুস্বরে বলল, হুম। কয়েক সেকেন্ড নিঃশব্দে কেটে গেল। আদিদেব অম্বিকার সামনেই বিছানায় বসল, হাতে খাবারের প্লেট। অম্বিকার দিকে একরাশ এগিয়ে দিয়ে বলল, মিথ্যা কথা মোটেও সহ্য হয় না আমার। আমি। চুপ! আদিদেব ধমকে উঠল। অম্বিকা মাথা নিচু করে নিল। খেয়ে নিন। গত পরশুদিনের পর থেকে আমার এঁটো খেতে আপনার অন্তত কোনো সমস্যা হবার কথা নয়। অম্বিকা অবাক চাহনিতে আদিদেবের দিকে তাকিয়ে রইল। আদিদেব সহজ ভঙ্গিতেই অম্বিকার মুখে গ্রাস তুলে দিতে দিতে বলল, সহজ বিষয় সহজভাবে নেওয়াই ভালো, তাই না? অম্বিকা কথা বলল না, কিন্তু চোখ সরাতেই আদিদেবের বাম হাতের কনুইয়ের উপর বেশ বড়সড় ব্যান্ডেজটা চোখে পড়ল। এসব কি? আঁতকে উঠল অম্বিকা। আদিদেব নির্লসভাবে নিজের রুটির অংশ ঢুকিয়ে বলল, বেশি কিছু না, গতকাল একটা বুলেট জাস্ট ছুঁয়ে বেরিয়ে গিয়েছিল। কি? হ্যাঁ। কেন, আজ সকালে খেয়াল করেননি? কাল রাত থেকেই তো ব্যান্ডেজ করা রয়েছে। অম্বিকার চোখে মুখে আতঙ্ক। এসব বিষয়ে ওর কোনো রকম সাহসিকতা কাজ করে না। আপনি ঠিকই বলেছেন, আপনাকে বিয়ে করা আমার মোটেও ঠিক হয়নি, বুঝলেন? পুলিশ অফিসারের বউ এত ভীতু হলে কিন্তু মোটেই মানায় না।